হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বরাবর মতো চলে এলাম আবারও নতুন ভিডিও নিয়ে। এটা ছিল এর আগের দিনের আমি যে ঢাকা ট্যুরে গিয়েছিলাম তার একটি অংশ। চলুন তাহলে দেখি। এই তো আগের দিনই বলেছিলাম আমি আমার বান্ধবী প্রিমনের বাসায় ছিলাম। তো পরের দিন সকালবেলায় এই তো এটা ছিল আমাদের নাস্তার আয়োজন, তারপর চা। চা তো আমি অবশ্যই খাবো, কারণ প্রিমনের হাতের চা আমি খুব মিস করি। আর তারপর এই তো বাচ্চাদেরকে আমরা একটু ফলমূল দিয়ে দিলাম সকালে নাস্তার পরে। তো ওরা তো এমনিতেই মানে দেখা যায় যে মারামারি করে, তবে এই মুহূর্তটা তাদের খুবই ভালো লাগতেছিল যে তারা ভাই বোন মিলেমিশে তারা ফলমূল খাচ্ছে। যাই হোক, এরপর একটু ছাদে গেলাম, গিয়ে ছাদে ঘোরাঘুরি করার পর দুপুর টাইম হয়ে গিয়েছিল। দুপুরে খাওয়া দাওয়ার আয়োজনও কমপ্লিট। রিমন তো আমাদেরকে দেখে কী করবে না করবে, ও একদম মানে এত এত রান্না, আমি কী খাবো আর না খাবো বুঝতে পারতেছিলাম না। সব রান্নায় অনেক মজাদার মানে ছিল। এই তো দুপুরে খাওয়ার পর আমরা বের হয়ে পড়লাম। তখন অবশ্য বিকেল হয়ে গিয়েছিল। যাই হোক, তো ভাবলাম যে কাছাকাছি কোথাও যাই আমরা। ওকে বললাম কাছাকাছি কোথায় যাওয়া যায়, তো বললো যে ওদের বাসা থেকে বিজয় সরণি মানে সামরিক জাদুঘর কাছে। যেহেতু আমরা আগারগাঁও ছিলাম, আর ঢাকা সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নেই, কারণ আমার ঢাকায় খুব বেশি যাওয়া হয় না। তো যাই হোক, এই তো এখানে আমরা চলে আসছি। আর এই জায়গাটা একদম খোলামেলা, আমার কাছে ভালোই লাগছে। তো প্রথমে টিকিট করে নিতে হবে। অনেক বড় এরিয়া। সবথেকে বড় কথা হচ্ছে একদম কোলাহল মুক্ত, মানে শান্ত নীরব পরিবেশ, বাচ্চারা অনেক মজা পায়। এখানে এসে এই তো শুরুতেই ফাঁকা পেয়ে মেয়ে দিয়ে দিল দৌড়, কারণ ওর তো ছোটাছুটি পছন্দ। আসলে সব বাচ্চারাই ছোটাছুটি পছন্দ করে, কারণ ওরা বাসায় থাকতে থাকতে একদম বন্দি অবস্থায় থাকে, তো ওরা একটু ফাঁকা জায়গা পেলেই মজা করে। আর সবথেকে ভালো লাগছে যে মানে জায়গাটা একদম পরিষ্কার আর অনেক বড় এরিয়া। আর এবার ঢাকা ট্যুরে আমার সবথেকে একটা শান্তির ব্যাপার ছিল যে ওর বাবা ছিল সাথে, তো মেয়েকে ওর বাবা দেখছে আর আমি আমার মতো করে এনজয় করছি যতটুকু পারছি। তো আমরা দুই বান্ধবী মিলে একটু অনেক বছর পর একসাথে সময় কাটাইছি। কিন্তু তারপরও দেখা গেছে যে দুই ভাই বোনের লেগেই যায়, চিল্লাচিল্লি, ওদেরকে থামানো, এই একটা অবস্থা।
আর ওদের সব থেকে পছন্দের একটা জায়গা ছিল, সেটা হচ্ছে এই যে এখানে পানির এই জায়গাটি। এই জায়গাটা ওদের এত বেশি পছন্দ, কারণ এখানে মিউজিক চলতেছিল, ওরা এখান থেকে নড়বেই না, বেশ কিছুক্ষণ এখানেই ছিল। যাক, বাচ্চারা যদি এনজয় করে এটাতেই আমাদের শান্তি, ওরা যেটা পছন্দ করে। তারা এখান থেকে কোনোভাবেই যাবে না, কি একটা অবস্থা বলুন তো। এরপর আমরা ভিতরে ঢুকে গেলাম সামরিক জাদুঘরের। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এখানে তো একটু রেস্ট্রিক্টেড এরিয়া, তাই কি আমি যতটুকু একটু পারছি মেয়ের জন্য, যে মেয়ের এক মুহূর্ত একটু ধরে রাখার, এই ওর ছোটাছুটি এসবই ভালো লাগে। অন্য সময় তো আমি একা ওকে সামলাইতে গিয়ে কোনো ভিডিও করতে পারি না, কিছুই করতে পারি না। বাবা ছিল, এটা একটা সুবিধা ছিল। পরে এই রাইডটা ছিল, ওর অনেক পছন্দ হয়েছিল, তো এখানে ওর বাবা ওকে নিয়ে বসছিল, সামনে একজন ড্রাইভার ছিল। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye.